আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব গরুর মাংস আর বিরিয়ানি। আমি প্রথমেই দিয়ে দিচ্ছি গরম মশলা, ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি। দিয়ে দেব রসুন পেস্ট 2 চা চামচ। দিয়ে দেব আদা পেস্ট, পেঁয়াজ কুচি পরিমাণ মতো। দিয়ে দিব লবণ 1 চামচ পরিমাণে। দিয়ে দিচ্ছি হলুদ 1 চামচ পরিমাণে। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো 2 চামচ পরিমাণ। দিব পাঁচফোড়ন জিরা ধনিয়া মিক্সড 1.5 চামচ পরিমাণে। এখন আমি অ্যাড করব পরিমাণ মতো সয়াবিন তেল। এখানে আমি 1 কাপ সয়াবিন তেল নিয়ে নিয়েছি। এবার মিক্সড করার পালা। ভিউয়ার্স, আমি সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। এখন বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়েছি। আমি এখনই কোনো পানি অ্যাড করব না, মাংস থেকে যেহেতু পানি বের হবে। বিরিয়ানির জন্য আতপ চাল পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আমি এই পর্যায়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। ঝোল কমে গেলে পানি অ্যাড করব। এদিকে বিরিয়ানির জন্য পানি বসিয়ে দিয়েছি, গরম পানি, যেহেতু বিরিয়ানি গরম পানিতে রান্না করতে হয়। সালাদ রেডি, ভাত হয়ে এসেছে। আমি এখানে 2 কাপ পরিমাণে পানি অ্যাড করেছি। আমি আলু ভেজে নিচ্ছি বিরিয়ানির জন্য, মাংসতে দিয়ে দিব।
ভিউয়ার্স, আপনারা একটু চাইলে পেঁয়াজ বেরেস্তাও ইউজ করতে পারেন। আমি চালে লবণ নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণে, 5-6টা ছোটো এলাচ, 2-3 টুকরো দারচিনি নিয়েছি। চালটা সুন্দর করে ভেজে নেব, 5-6 মিনিট ভেজে নেব। নিয়েছি 1 চামচ। আমি শুধু এক পট চালের জন্য 2 কট করে গরম পানি নিয়ে নিয়েছি। এখন আমি গরম পানি অ্যাড করব। এদিকে মাংসটা প্রায় হয়ে এসেছে। মাংসগুলো ভালো ছিল। অনেক সময় দেখা যায় মাংসতে বেশি পরিমাণে পানি লাগে, অনেক সময় কম পরিমাণে হয়ে যায়, মাংস সিদ্ধ হয়ে যায়। যখন মাংসের উপর ভালো থাকে তখন মাংসের উপর পানির পরিমাণটা কম লাগে। আমি এই বিরিয়ানি মশলাটা দিয়ে বিরিয়ানি রান্না করব। আমি আমার বাসায় বানানো মশলা হাফ চা চামচ পরিমাণে অ্যাড করলাম। আমি যেহেতু অল্প পরিমাণে বানাচ্ছি সেক্ষেত্রে আমি অল্প পরিমাণে মশলা ইউজ করলাম। আপনারা যদি বেশি পরিমাণে বানান সেক্ষেত্রে কিন্তু পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। ভিউয়ার্স, আমি কিন্তু এ পর্যায়ে মাংস অ্যাড করব। আপনারা চাইলে কিন্তু লেয়ার করেও দিতে পারেন। আমি যেহেতু অল্প পরিমাণে বানাচ্ছি সেক্ষেত্রে আমি লেয়ার করে দিচ্ছি না। সবশেষে অ্যাড করব 2 চামচ পরিমাণে ঘি। ভিউয়ার্স, আমার বিরিয়ানি কতটা ঝরঝরে হয়ে এসেছে দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, আমার সবগুলো রান্না হয়ে এসেছে, কেমন হয়েছে জানাবেন। আমার ভিডিও যদি ভালো লাগে ফেসবুক থেকে হলে, পেজ থেকে হলে আমার পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সবার জন্য অনেক অনেক দোয়া, আমার জন্য দোয়া করবেন।